এ Nasir রে, কই যা?
বাজারে যাই, বাজার করি নি।
বাজারে যাবে?
হ্যাঁ।
হাই রে, তোর ভাবি আমার বাজার লিস্ট দিছে, জামু জামু কই যাওয়ার পেলাম না। তুই এক কাম কর, এই বাজার করালা করে নিয়ে আস তো।
এত বড় লিস্ট নিয়ে যায় কি করবো? দাও ছবি তুলে নিয়ে যাই।
ছবি তুললে যাব?
হ্যাঁ, ছবি তুলে যাবো।
তোর ছবি তুল তাহলে, চল যা বাজারটা করে নিয়ে আয় দেশ।
টাকা দাও।
টেহা?
হ্যাঁ, টাকা দাও।
এই রে ধর টেহা।
তো দাও।
না টেহা ছবি তুলনি।
তো ছবি তুলি নেই আর কি, ছবি তুলে নিলাম।
যা বাজারগুলো আনিস কিন্তু, তাড়াতাড়ি আনিস।
আচ্ছা ঠিক আছে, আনবো নাকি।
কিরে আমার বাজার কো?
তোমার বাজার আনছি তো। হ্যাঁ।
আনসার কো বাইক কো?
এই যে তুমি যা যা বলছিলে, এই যে আলু, এই যে কাঁচামরিচ, এই যে তোমার পেঁয়াজ, এটাই বলছিলে না?
তুই ছবি তুলে নিয়ে আইস?
তুমি লিস্টও ছবি তুলে দিছ, টাকাও ছবি তুলে দিছ, তো তোমার বাজার কি আমি হাতে করে নিয়ে আসবো? এটা তো ছবি তুলে নিয়ে এলাম। থাকো।